শুধু একটাই জিনিসের হাট, চারদিক তাকালে চোখে পড়বে একটাই দৃশ্য, সোলার বিকিকিনি। এরকম অদ্ভুত হাটের দেখা মিলবে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারের পুকুরিয়ায়। মকিমপুর বা পুকুরিয়া হাট আজ রাজ্য জুড়ে পরিচিত পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সোলার হাট হিসেবে। সপ্তাহে নির্দিষ্ট একদিন বসে এই হাট। সেদিন সকাল থেকে ভিড় জমে যায় সোলার ব্যবসায়ী আর ক্রেতাদের। স্থানীয়রা শুকনো শোলা নিয়ে আসেন আর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা পাইকাররা কিনে নিয়ে যায়। এখান থেকেই শোলা পৌঁছে যায় হাওড়া, হুগলি, শিলিগুড়ি থেকে শুরু করে অসম, ত্রিপুরা, ওড়িশা, এমনকি দেশের বাইরেও। ব্যবসায়ী বাপ্পাদিত্য হালদার জানান, এই হাটে শোলা ছাড়া অন্য কিছু বিক্রি হয় না, তাই যেদিন হাট বসে সেদিন সকলে একসঙ্গে হাজির হন শুধু শোলা কিনতে।
এখানে এই গোটা ছোলা আনা হয়, গোটা ছোলা নিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা বা এমনি বাড়ির মহিলারা ওই পাতা তোলে। পাতা তোলার পরে কদম ফুল, পদ্ম ফুল, জুঁই ফুল, বিভিন্ন ফুল, ঠাকুরের যত রকম প্রতিমা আছে সেই প্রতিমার হচ্ছে গহনাগুলো তৈরি হয়। টোপর হয়, বিয়ের টোপর, পাটাশি। আবার এখান থেকে এই ছোলা পুরো ছাড়িয়ে আবার ইউএস চলে যাচ্ছে, বিভিন্ন প্যান্ডেলে কাজে লাগছে। হ্যাঁ, এই একটাই হাট প্রতি শনিবার করে হয় সকাল নটা থেকে মুকিনপুর, মুকিনপুর তো মুকিনপুর হাট। আর ডাক নাম হচ্ছে পুকুরিয়া। আর পুকুরিয়া নামে এক যেমন বড় বাজার যেমন বিখ্যাত, পুকুরিয়া হাট হচ্ছে বিখ্যাত।
রাস্তার দুপাশে সাজানো থাকে শোলার গাদা। শোলার শিল্পী রোজিনা বিবি জানান, আমরা এখান থেকে শোলা কিনে নানা শৌখিন কাজে ব্যবহার করি। দুর্গাপুজোর সাজসজ্জা থেকে শুরু করে বিবাহ অনুষ্ঠান সবখানেই শোলার কাজ লাগে।
বিভিন্ন রকমের ফুল তৈরি হয়। ধরো এক ধরনের কলি কাটা হয়, এক ধরনের গোড়ে কাটা হয়, চাক হয়, বিভিন্ন রকমের ফুল হয়। আমরা কিনে কেটে ব্যবসার মতো কম দামে, যে যত কম দামে কিনতে পারবে, এতে পাঁচশো টাকা কিনলাম হয়তো হাজার টাকা এলো, এই পাঁচশো টাকা লাভ, এরকম। এ সারা মরশুম হয়, হুম, বারো মাসও কাজ হয়।
সারা মরশুমে কাজ করেন। আর পুজোর সময় কি বেশি হয়?
পুজোর সময় সিজনটা একটু দাম চড়া হয়, একটু লাভ হয় বেশি। এই পাঁচ টাকা পিস, যে যেরকম ছোলা, পাঁচ টাকা, চার টাকা, ছ টাকা, দশ টাকা, যে
চার টাকা করে বান্ডিল,
এক বান্ডিল
যেরকম জিনিস। হ্যাঁ, একটা করে, একটা করে পিস
আশি টাকা করে
পিস।
বান্ডিলে থাকে পাঁচটা, দশটা, সাতটা।
ছোলা আনছি, সব গাড়ি ফাড়ি দিচ্ছে এমনি।
পুজোর আগে শেষ হাটে কয়েক লক্ষ টাকা শোলা বিক্রি হয়েছে বলে জানা গেছে। এই শোলার বড় অংশ চলে যায় রাজ্যের বাইরের জেলাগুলিতে, সেখান থেকে আবার স্থানীয়ভাবে বিক্রি হয়। যারা একবার এই হাটে গিয়েছেন তাদের মতে শোলার জন্য আলাদা একটি হাট হতে পারে, সেটা না দেখলে বিশ্বাস করাই কঠিন।
আমরা তো চাষিরা চাষিরা মাল এখানটা আনা হয়, আমরা ব্যাপারীও মাল এনে এখানটা কাঁড়ি করি, বিভিন্ন জায়গায় চলে যায়, আসাম যায়, শিলিগুড়ি যায়, ওদিকে হাবড়া যায়, ওদিকে রাজাবাদ আজারহাট যায়, নিউ টাউন যায়, সব এখান থেকে বিভিন্ন লোক এসে মাল নিয়ে যায়। তাই এসে এখানটাকার চাষি ধান চাষ বন্ধ, এই মানে এই এলাকায় চাষ হয়, এই চাষ এখন উঠে গেছে। এই শোলা মার্কেট, এই মন্দির বাজারে এই এলাকায়, এটা পুকুরিয়া হাট, মকিলপুর হাট।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number nine seven three two six zero one five eight four এবং nine seven three four nine double four one nine eight.
নমস্কার, আমি সুরজিৎ, কাকদ্বীপ ড্রিম মোবাইলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শারদোৎসব উপলক্ষে ড্রিম মোবাইলে এখন যে কোনো ব্র্যান্ডের ফোনের উপর হিউজ ডিসকাউন্ট, সঙ্গে আকর্ষণীয় উপহার। সঙ্গে পাচ্ছেন বাজাজ, আইডিএফসি, আইসিআইসিআই এর মতো বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে সহজ কিস্তিতে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা কাকদ্বীপ বিদ্যাসাগর মার্কেট, দৈবকী কফি হাউসের ঠিক পাশে। যোগাযোগের নম্বর seven zero nine eight nine four zero eight five eight এবং eight two five zero double six nine seven double six.